চুল্লু খেয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, পুকুরের জলে পড়ে গিয়ে মৃত্যু। মাছ ধরার জাল নামিয়ে ওই যুবকের দেহটি উদ্ধার করল পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত বাঁকুড়া জয়পুর ব্লকের হেতিয়া বাজার সংলগ্ন এলাকা, ভাঙচুর একাধিক বাড়ি। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই কিছু অসাধু ব্যক্তি চুল্লু মদ বা চোলাই মদের কারবার চালাচ্ছে জয়পুরের মুচিপাড়া এলাকায়। দিনের পর দিন ধরে ওইখানেই প্রচুর মানুষ চুল্লু মদ খেতে আসেন। আর এই যুবক চুল্লু মদ খেয়ে বাড়ি ফেরার পথেই পুকুরের জলে পড়ে যান। গ্রামের কিছু মানুষ ওই যুবককে পুকুরে পড়ে যেতে দেখলেও সাহায্যের হাত বাড়াননি, এমনটাই অভিযোগ উঠছে। তারা চেষ্টা করলে হয়তো প্রাণে বেঁচে যেতেন ওই যুবক। আর যার জেরে ক্ষিপ্ত হয়ে ওই এলাকায় ভাঙচুর চালায় এলাকার কিছু মানুষ। প্রতিদিনের মতো সকালবেলা বাড়ি থেকে বের হয়েছিলেন বছর 30-এর যুবক বাচ্চু মণ্ডল। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারেন মুচিপাড়া এলাকার একটি পুকুরে পড়ে আছে ওই যুবক। সেই মতোই খবর দেওয়া হয় স্থানীয় হেতিয়া ফাঁড়ির পুলিশকে। সেই সূত্র ধরে পুকুরে মাছ ধরার জাল নামিয়ে ওই যুবকের দেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় জয়পুর থানার পুলিশ।
নাম হচ্ছে বাচ্চু মণ্ডল, নারায়ণপুর।
হুম হুম
তো এমনি নেশা টেশা করে।
হুম
তো সকাল থেকে আজকে বাজার ঘর থেকে বেরিয়েছে,
হুম
দিয়ে ওকে পাওয়া যায়নি। দিয়ে তারপরে বিকালের দিকে খোঁজ করার, দুপুরের দিকে খোঁজ করার সময় এখান থেকে খবর গেছে, এখান থেকে খবর গেছে যে একজন মনে হচ্ছে যে নারায়ণপুরের মোড়ে ভাসছে।
হুম।
হ্যাঁ, এরকম একটা খবর, জুতো ভাসছে, লুঙ্গি দেখা যাচ্ছে।
আচ্ছা, ডুবতে কেউ দেখেছিল?
এইখানেরই পাড়ার লোক দেখেছে, কেউ সাহায্য করেনি,
এইখানেরই পাড়ারই কেউ লোকে দেখেছে বলে মানে শুনছি আর কি, শুনছি
আচ্ছা
কেউ সাহায্য করেনি, কেউ ডুবতে ডুবতে দেখেছে,
দেখেছে।
আচ্ছা
দিয়ে তারপরে
কেউ সাহায্য করেনি। ওই পাশের ঘরে মদ খেয়েছে, ডুবতে সবাই দেখে, ওই দুজনে কাউকে ডাকেনি।
আচ্ছা আচ্ছা, আর কতদিন ধরে এখানে মদ ব্যবসা চলছে?
এইখানে মদ ব্যবসা তো বহুদিন ধরে চলছে, হ্যাঁ, এবং এখন বাড়বাড়ন্তটা আরো বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দেখেছে তো তুলে দেখেছে জলটা নেমেছে, যখন জলে নামতে যাচ্ছে এখনো দেখেছে।
ও,
হ্যাঁ,
এরা কেউ সাহায্য করেনি নাকি?
কেউ সাহায্য করেনি, সাহায্য করলে হয়তো বেঁচে যেত।
না কেউ সাহায্য করেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।